থেকে তিনি আসলে পরবর্তীতে অন্তর্বর্তীকালীন সরকারেও কাজ করেছে। এরপরে তার যখন মনে হয়েছে সে রাজনৈতিক দলেও যোগ দিয়েছে পদত্যাগের মাধ্যমে। এখন সে একটা রাজনৈতিক দলের প্রধান। সেই হিসাবে আমি বলতে চাই, তারা রাজনৈতিক দল গঠন করেছে সেটা তাদের প্রয়োজনীয়তার ভিত্তিতে, তারা অনুভব করেছে একটা রাজনৈতিক দল তাদের গঠন করা উচিত। কিন্তু আমার কাছে মনে হচ্ছে রাজনৈতিক দলগুলো সব থেকে বেশি গুরুত্ব দেয় তাদের নিজস্ব রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়নের ক্ষেত্রে। সেই ক্ষেত্রে রাজনৈতিক প্রয়োজনে তারা যদি কখনো আহত শহীদ পরিবারদের কথা ভুলে যায়, এই বিষয়গুলো নিয়ে আসলে আমরা সরাসরি তাদের উপরে ছেড়ে দিতে পারি না। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানার থেকে এখনো আহত শহীদ পরিবারদেরকে নিয়ে কাজ করার যথেষ্ট দরকার আছে বলে মনে করি। জুলাই সনদ আমরা দেখতে পাচ্ছি যে 24-এর এই জুলাই গণঅভ্যুত্থানের এক বছর হয়ে গেল, আজকে আমরা নতুন করে জুলাই পদার্পণ করলাম। জুলাই সনদ নিয়ে এখনো নানা ধরনের তালবাহানা করছে, গড়িমসি চলছে, অনেকেই একমত হতে পারছে।